পুজোর পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার উদ্যোগী new market young boys sporting club. শ্যামাপুজো উপলক্ষ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে উদ্যোক্তারা। পাশাপাশি এদিন খিদিরপুর ইউথ কি আওয়াজের উদ্যোগে কমিউনিটি কিচেনের মাধ্যমে পথ চলতি মানুষের হাতে খাবার তুলে দেওয়া হয়। এই পুজোর প্রধান উদ্যোক্তা ছোটু সোনকর। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন পুরপিতা গোপাল সাহা সহ অন্যান্যরা।
আমার মনে হয় যে রিলিজিয়ন is discipline, তিনটে ওয়ার্ড আছে, religion is discipline. So আজকে আমি এখানে অনুভব করলাম যে রিলিজিয়নের মাধ্যমে অনেক ভালো ভালো কাজ করা যায়। যেমন আজকে চক্ষু পরীক্ষা হচ্ছে, চক্ষু পরীক্ষা হলে চশমা দেওয়া হবে, যাদের চশমা দরকার চশমা, যাদের চক্ষু পরীক্ষা হয়ে ছানি আছে অপারেশন হবে। এই যে আপনি দেখছেন রক্তদান শিবির চলছে, আমরা কাউকে নিমন্ত্রণ করিনি, কাউকে ডাকিনি যে এসে রক্ত দাও, ওরা নিজে থেকে এসছেন। এইটাই হচ্ছে মানবিকতা, হিউম্যানিটেরিয়ান ইফেক্ট। এটা হচ্ছে মানুষের আন্তরিক, এটা হচ্ছে ভগবান, আল্লাহ, ওয়াহেগুরু, জিসাস, যাকে বলুন, ওনারা আদেশ দেন। আমি আমার বক্তৃতায় বলছিলাম যে এই সব সেক্ট থেকে, সব ধর্ম থেকে মানুষকে বেছে নেওয়া হয়, ভলেন্টিয়ার বেছে নেওয়া হয়, সেই ভলেন্টিয়ার গুলো এই কাজে যুক্ত হয়ে যায়।
স্যারকে আমি প্রতিবার এসেছেন, আশা করি প্রতি বছরই আসুন, মোস্ট welcome আছে স্যারের জন্য। আর খুব ভালো লেগেছে স্যার এসেছে আমার।
এই নিউ মার্কেট যারা আছে, নিউ মার্কেটের যারা কার্যকর্তা, যারা new market young boys sporting ক্লাবের সঙ্গে যুক্ত আছে, ওই সকল মেম্বারকে আমি অনেক আন্তরিক ভালোবাসা দিচ্ছি। কেন একটা ছোট ভাইয়ের কারণে কিন্তু এত বড় প্রোগ্রাম হচ্ছে না। এখানে অনেক ছোট ভাই আছে যারা কিন্তু পর্দার পেছনে আছে, পর্দার সামনে নয়। এবার আমরা সেই ছোট ভাইয়ের মাধ্যমে সেই পর্দার পিছনের লোকেদেরকে এই কাজের মাধ্যমে তাদের সেই আনন্দ পাইয়ে দিতে চাইছি যে একটা ছোট যখন এইরকম কাজ করতে পারে, অনেকটা ছোট যদি হাত মিলিয়ে নেয়, এই পুজোটা কিন্তু নিউ মার্কেট চত্বর নয়, পুরো পশ্চিম বাংলায় সব থেকে বৃহত্তর নাম করবে। আর এই সোশ্যাল অ্যাক্টিভিটি আগামী দিন অনেক বড় রূপে আকার নেবে।